প্রথম ৬ মাসে টার্গেট ৪০ দুর্নীতিবাজ, দুর্নীতি বিরোধী অভিযান চলবে সরকারের পুরো মেয়াদে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ সূত্র ও এক এক উপদেষ্টার বরাতে দৈনিক দেশ রূপান্তরের ৪ জুলাই চাঞ্চল্যকর খবর, আগামী ৬ মাসের অন্তর ৪০ জন দুর্নীতিবাজের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করবে। শুধু আমলা বা বিভিন্ন বাহিনীর সদস্যই নয়, রাজনীতিবিদদের বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়া হবে। এদের অবৈধ উপায়ে অর্জিত সম্পদ প্রকাশ্যে নিয়ে আসা হবে। পুলিশের সাবেক আইজি, এনবিআরের দুই কর্মকর্তার অবৈধ সম্পদের তথ্য নিয়ে দেশজুড়ে ব্যাপক আলোচনার মধ্যে প্রধানমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। প্রথম ধাপের ৪০ জনের এ তালিকায় কারা আছেন দেশ রূপান্তর তা পায়নি। এ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সরকারের কর্তা ব্যক্তিরা সেটি প্রকাশ্যে আসুক তা কোনোভাবেই চাইছেন না। প্রথম ধাপে ৬ মাসে অন্তত ৪০ দুর্নীতিবাজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সহ আগামী বছর সরকারের দুর্নীতি বিরোধী অবস্থান আরও কঠোর হবে। এ প্রক্রিয়ায় সরকারের পুরো মেয়াদ জুড়ে চলতে থাকবে। সরকারের পাশাপাশি দলকেও দুর্নীতিবাজ মুক্ত করতে চান শেখ হাসিনা। তিনি মনে করেন, আওয়ামী লীগের ত্যাগের ও আদর্শের রাজনীতির যে ঐতিহ্য ছিল তা ম্লান করে দিচ্ছেন দুর্নীতিবাজ কিছু রাজনীতিবিদ। এখন তা অসহনীয় পর্যায়ে চলে গেছে। সরকার ও দলের একাধিক সূত্র মতে, সাবেক আইজিপি বেনজির আহমেদ, এনবিআরের সদস্য মতিউর রহমান ও প্রথম সচিব কর কাজী আবু মাহমুদ ফয়সালের দুর্নীতির তথ্য সামনে নিয়ে আসা সরকারের দুর্নীতি বিরোধী অভিযানেই অংশ। তবে প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ আরেকটি সূত্র দেশ রূপান্তরকে বলেন, একদিনে, এক সপ্তাহে বা এক মাসেই দুর্নীতিবাজদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেই সরকারের। একসঙ্গে সবাইকে ধরতে গেলে সরকারের অস্থিরতা সৃষ্টি বিষয়টি মাথায় রেখে ধাপে ধাপে সরকারের মেয়াদে জুড়ে দুর্নীতি বিরোধী অভিযান চালানো হবে। এ প্রসঙ্গে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ দেশ রূপান্তরকে বলেন, এ মেয়াদে প্রধানমন্ত্রীর সর্বোচ্চ অগ্রাধিকার দুর্নীতি সহনীয় মাত্রায় নিয়ে আসা। এ মেয়াদে ক্ষমতায় এসে শেখ হাসিনা মনে করছেন দুর্নীতি দমন এখন জনগণের দাবি। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা মনে করছেন, সর্বগ্রাসী দুর্নীতির কারণে দলের অস্তিত্ব বিলীন হওয়ার পর্যায়েও চলে গেছে। বিদায়বেলায় এ দুর্নীতি তার সব অর্জনকে প্রশ্নবিদ্ধ করবে, এমন আশঙ্কা সরকার প্রধানের। তাই দুর্নীতির লাগাম টানতে কঠোর অবস্থান নিয়েছেন। এবার তিনি সরকার ও দলের দুর্নীতিবাজ কর্মকর্তা ও নেতাদের চিহ্নিত করার পাশাপাশি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছেন। অবশ্য সরকার ও দলকে দুর্নীতিবাজ মুক্ত করার চলমান অভিযান শেষ পর্যন্ত মুখ থুবড়ে পড়তে পারে বলেও সংশয় প্রকাশ করেছেন দলের অনেক নেতাকর্মী। তারা দেশ রূপান্তরকে বলেন, গত ১৫ বছরে অসংখ্য উদ্যোগ অসম্পূর্ণ থেকেছে। দল শীর্ষ সময় ক্ষমতায় থাকায় বেশ কয়েকটি প্রেশার গ্রুপ সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগের সম্পাদক মণ্ডলীর এক সদস্য দেশ রূপান্তরকে বলেন, এই প্রেশার গ্রুপ দলের জন্য ভালো হবে এমন কাজে যেমন বাধা হয়ে দাঁড়ায়, তেমনি সরকারের ভাবমূর্তি উজ্জ্বল করার উদ্যোগেও জটিলতা সৃষ্টি করে। দলের সভাপতি মণ্ডলীর এক সদস্যের দাবি, এই প্রেশার গ্রুপের সবচেয়ে বড় শক্তি টাকা। তারা বৈধ অবৈধ উপায়ে টাকা আয় করেছে। এই টাকার শক্তি দিয়ে দল ও সরকারের ঘিরে বসেছে। দায়িত্বশীল সূত্র মতে, দুর্নীতির বিরোধী পদক্ষেপ ফলপ্রসূ করতে দুর্নীতিতে জড়িত দলের বর্তমান ও সাবেক সংসদ সদস্যদের ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগের একাধিক নেতাও দুর্নীতি বিরোধী অভিযানে ধরা পড়তে পারেন। তবে এতে সরকারের যাতে অস্থিরতা তৈরি না হয় সেদিকেও খেয়াল রাখা হবে। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে দেশ রূপান্তরকে বলেন, ২০১৪ সালের পর আওয়ামী লীগের রাজনীতি প্রেশার গ্রুপের কবজায় চলে যায়। সরকারের অস্থির সময়কে পুঁজি করে দলের রাজনৈতিক নেতাদের বাদ দিয়ে তাদের অনুসারী বসিয়েছে। জনপ্রতিনিধি নির্বাচনেও রাজনৈতিক নেতাদের বাদ দিয়ে টাকাওয়ালাদের বসিয়েছেন। তারা টাকার রাজনীতিকে চাঙ্গা করেছে। আদর্শের ত্যাগের রাজনীতির চর্চা করা নেতাদের রাজনীতিতে থেকে দূরে সরিয়ে দিয়েছে। আগে নানা নড়বড়ে পরিস্থিতির কারণে দুর্নীতির লাগাম টানতে অপারগ হলেও এবার ক্ষমতায় এসে প্রধানমন্ত্রী আর ছাড় না দেওয়ার সিদ্ধান্তে উপনীত হয়েছে। যত বৈরী উপস্থিতি তৈরি হোক না কেন দুর্নীতি বিরোধী কঠোর অবস্থান থেকে সরবেন না, এমন মনোভাব সরকার প্রধানের। আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ এই নেতার দাবি, টাকার রাজনীতিতে চাঙ্গা হয়ে ওঠা আওয়ামী লীগের দুর্নীতি সংস্কৃতি চালু হয়েছে। দলের ত্যাগী রাজনীতিকরাও দুর্নীতির দিকে ঝুঁকে পড়েছেন। টাকা হলেও সব পাওয়া যায় এমন একটা ধারণা দুর্নীতির দিকে ধাবিত হয়েছেন তারা। ফলে ১৫ বছরে সারা দেশেই সংগঠন দুর্বল হয়ে পড়েছে। ক্ষমতায় থাকায় সারা দেশে সংগঠনের দুর্বল চিত্র টের পাওয়া যাচ্ছে না, অনুধাবন করা যাচ্ছে না। শেখ হাসিনার ঘনিষ্ঠ আওয়ামী লীগের দুই প্রবীণ নেতা দেশ রূপান্তরকে বলেন, দুর্নীতি বিরোধী জনমত সৃষ্টি হয়েছে। এই জনমত ক্যাশ করতে দুর্নীতির বিরুদ্ধে চলমান উদ্যোগে অব্যাহত থাকবে। সরকার প্রধান ও দলীয় সভাপতি মনে করেন, সরকারের এ মেয়াদে দুর্নীতির লাগাম টানাই অন্যতম লক্ষ্য হওয়া উচিত।